তো বাইরে আবার লোক আসছে এত সকালবেলা, আল্লাহ জানে কি সমস্যা। কি আছে?
আমি আমার একটা মেয়েকে নিয়ে আসছি, খুবই অসুস্থ, এই রাস্তায় আছেন, আসেন একটু দেখেন।
কোথায় উনি? কোথায় থেকে আসছেন আপনি?
আমি দুলাই থেকে আসছি,
দুলাই মানে এই যে
চিনেখাড়ার ওই পাশে।
চিনিখোড়া, পাবনা জেলার মধ্যেই।
জি জি জি, এই যে আসেন, এখানে আসেন দেখেন।
কই উনি? সকালবেলা দেখেন আবারও মানুষ চলে আসছে।
এই যে আমার মেয়ে, দেখেন কি অবস্থা,
আঙ্কেল, আমার পায়ের সমস্যা, আমার পায়ের সমস্যা,
হ্যাঁ, পায়ের কি সমস্যা?
দেখেন কি অবস্থা,
আমার এই পায়ের সমস্যা।
তো তোমার বাবা কি করে?
আমার বাবা নাই,
বাবা কোথায় গেছে? হ্যাঁ,
নাই,
সারি চলে গেছে। ওর জন্মের পর থেকে চলে গেছে। ওরা পায়ের সমস্যা ছিল দেখে ছয় বছর বয়সে ওরা আমি অপারেশন করছিলাম, সেই অপারেশনে কিছুদিন আছে
তোমার বাবা কি দেখে না তোমাদের?
আমার খোঁজ খবর নেয় না।
এটা হলো চিন্তা করেন যে মেয়েটাকে এভাবে ফেলে, এই অসুস্থ দেখে ফেলে চলে গেছে।
আমার এই পায়ে অসুস্থর জন্যই চলে গেছে।
দেখে না ও যে বলতেছে এটা ঠিক।
না, ও বাইসে আছে কি মরে গেছে তাও কোনোদিন খোঁজ খবর নেয় না।
আমাকে আমার কোনোদিন খোঁজ খবরই না, আমি একাই।
তোমার নাম কি?
আমার নাম নিঝুম।
নিঝুম। লেখাপড়া করেছো কোনো?
আমি ক্লাস নাইনে যে সময় উঠি তারপরে থেকে অসুস্থ।
এখন কি আর হাঁটতেও পারে না? না,
না, আমি এখন হাঁটতে পারি না।
এখন পায়ে কি অপারেশন করতে হবে?
হ্যাঁ, আমার পায়ের মাথায় অপারেশন করা লাগবে।
পায়ের মাজা মাজার অপারেশন করতে, পায়ের মাজা অপারেশন করলে, হিপ জয়েন্ট অপারেশন করা লাগবে।
হ্যাঁ, তা আপনার স্বামীকে আপনি ফোন দিতে পারেন না?
না, কোনোদিন খোঁজ খবর নেয় না। আমার এই মেয়েটা নাকি নিয়ে এই এতগুলো মেয়ের বয়স ছাব্বিশ বছর, সব বোনদের বাড়িতে বাড়িতে থাকছি।
আমার বাবা বিয়ে করেছে।
বিয়ে করেছে?
হ্যাঁ,
এমন কিছু বুঝি না, এইরকম হয় কি? আমি প্রায় দেখি এই সমস্যা। আহ মানে আগের স্ত্রী সন্তানকে ফেলে বা আরেকজনকে বিয়ে করে সেখানে থাকে, এদের কোনো খোঁজ খবর দেয় না। এখন আবার দেখি ইনারা আসছে এই আমার বাড়িতে। তা আপনারা কেন আসছেন আমার কাছে?
মেয়ের অপারেশন করা লাগবে, মাজায় অপারেশন করা লাগবে, ডাক্তাররা বলছে ছয় সাত লাখ টাকা লাগবে।
আমার প্লিজ সাহায্য করেন, আমার প্লিজ সাহায্য করেন।
হ্যাঁ,
আমার পায়ে।
আমি এই ছয় সাত লাখ টাকা কি আমার দেওয়া সম্ভব? এ মামু এদিকে আসো।
আপনার মাধ্যমে যদি অন্য কেউ সাহায্য সহযোগিতা করে তাহলে দেখেন।
হ্যাঁ, এদিকে আসো। এই ছয় সাত লাখ টাকা আমার দেওয়া সম্ভব?
না মামা, এটা সম্ভব না। এটা সবাই যদি সহযোগিতা করে তাহলে হয়তো হতে পারে।
প্রতিদিন কত মানুষ আসে আমার বাড়ি পর,
আসে, হ্যাঁ, না সম্ভব না। দুই চার পাঁচ দশ হাজার হলে সেটা একটা স্বাভাবিক হয়, স্বাভাবিক হয়।
স্বাভাবিক হয়, প্রতিদিন এত পরিমাণে মানুষ আসে।
কিন্তু ওই ছয় সাত লাখ টাকা সম্ভব না। কারণ সবাই মিলে সহযোগিতা করে যে চার লাখ।
এখন যদি সবাই
এখন আপনারা সবাই মিলে আছে এই ভিডিওটা দেখছেন, দয়া করে একটু আমার মেয়ের জন্য সাহায্য করেন।
সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
আমার স্বামী নাই, ঘর নাই, বাড়ি নাই। আমার আর একটা ছেলে আছে, তার বারো বছর বয়স, আর এক বোনের কাছে এক বোনের কাছে রাখছি।
সে ছেলে কি করে?
কাশীনাথপুর।
সে ও- ওর বাবা আর ওই ছেলের বাবা কি একই?
না, এক না।
তাহলে
এর বাবা ওকে ছাড়ি যাওয়ার পরে আমার আবার আর এক জায়গায় বিয়ে হয়, সেও এখন বড় কিয়া করে এক মহিলাকে বিয়ে করছে, আমাকে বাড়ি থেকে এই ছেলে সহ বাইর করে দিয়েছে। আমি এখন বোনদের বাড়িতে আছি, বিভিন্ন বোন, পাঁচ বোন চার বোনের বাড়ি থাকি, এক ভাগ্নের কাছে এসে বর্তমানে উঠেছি।
মানে এই স্বামীও আবার পরকীয়ার সাথে জড়িত হয়ে অন্য জায়গায় বিয়ে করেছে, এ এ ছেলে সহকারে, মানে দুই দুই পক্ষের দুই দুই পক্ষের দুই ছেলে মেয়ে।
করে বিয়ে করেছে। জি, আমার তারাই দিছে, দুই পক্ষের দুই ছেলে মেয়ে। জি, ঘর নাই, বাড়ি নাই, থাকা খাওয়ার ব্যবস্থা নাই, মেয়ের চিকিৎসার টাকা নাই।
চিন্তা করেছে ওটা দুই পক্ষের দুই।
দয়া করে কেউ যদি পারেন ওনার মাধ্যমে আমার এই মেয়েটার একটু সাহায্য করেন, আমি চিকিৎসা করতে পারি।
আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে, কোনো নাম্বার আছে তোমাদের?
আছে।
হ্যাঁ, zero zero one eight seven zero one eight seven three double eight.
এটা তোমাদের নাম্বার? কার কাছ থাকে নাম্বারটা?
হ্যাঁ, এটা আমার ফোনে।
তোমার কাছ থাকে না?
হ্যাঁ।
ওনাদের এই নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করে ওনাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আসলে কতটা অসহায় হলে এই শীতের সকালবেলা আমার বাড়িতে আসছে সবার কাছে একটু সহযোগিতার জন্য। যাই হোক, আবারও বলি, সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওটা শেয়ার করলে দেখা যায় যে কোনো না কোনো মানুষ একটু এগিয়ে আসে। ওই জায়গা থেকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ওনাদের পাশে একটু এগিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।